নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো WBP motivation YouTube channel. তো আজকে পঁচিশে জুন, তো আজকে একটি দল তোমাদের জন্য কিন্তু পিআরবিতে deputation দিতে গেছিলো। তো আজকের ডাব্লিউপি কেপির যে যৌথ মঞ্চ রয়েছে সেই মঞ্চের যারা অ্যাডমিন রয়েছেন সেখান থেকে চারজন কিন্তু আজকে deputation দিতে গেছিলো। তো আমার চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সন্দীপ, রাহুল এবং কস্তুরী এবং রিয়া, যে চারজন আজকে deputation দিতে গেছিলো, তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ প্রচুর বৃষ্টি, প্রচণ্ড গরম সত্ত্বেও তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আজকে deputation দিতে এসেছে, যাতে সমস্ত ডাব্লিউপি অ্যাসপিরেন্টদের কাছে খবরটি যাতে পৌঁছে যায়, তোমাদের ভালোর জন্যই, যাতে তোমাদের জন্য কিছু খবর দিতে পারে, তার জন্যই কিন্তু আজকে অবশ্যই ব্রাইট একাডেমির কর্ণধার তাকে আমার পক্ষ থেকে আবারও মানে অনেক অনেক সাধুবাদ যে এত সুন্দরভাবে ডেপুটেশনটিকে করানোর জন্য। তো deputation থেকে যে আপডেট উঠে এসেছে, ঠিক আছে, সেটা আমি আজকে অলরেডি তোমাদের পোস্টে আমি করে দিয়েছি, তাও তোমাদের উদ্দেশ্যে বলছি। তো প্রথমেতে বলে রাখি, কেপিএসআই নিয়ে অনেকে প্রশ্ন, kp si result দেরি হবে, যেমনটা এর আগের ভিডিওতেও আমি তোমাদের বলে রেখেছি যে pmt এবং পিটি পরে হবে। আমি এমনটাও বলে রেখেছিলাম যে সমস্ত যে মাঠ সেগুলো একসাথেও করাতে পারে, এমন একটা চিন্তাভাবনা পিআরবিতে রয়েছে। তোমরা কিন্তু আজকে ডেপুটেশনে তেমনটাই কথা মানে উঠে এসেছে যে বর্ষার মধ্যে কোনো রকম মাঠ করা হবে না, ঠিক আছে। বর্ষা আমরা ধরে রাখি একদম পুজো পর্যন্ত কিন্তু বর্ষার একটা সেশন আমাদের এখানে থাকে। তো সেক্ষেত্রে নভেম্বর বা ডিসেম্বরেই কিন্তু মাঠটা হওয়ার চান্সেস সব থেকে বেশি। তো সেক্ষেত্রে কেপিএসআই রেজাল্টও তোমাদের বেরোতে দেরি হবে, ঠিক আছে। তো এবার আসি প্রিলি নিয়ে, বা পরীক্ষা তোমাদের কবে হতে পারে। যেমনটা তোমাদের গত ভিডিওতেও আমি বলেছি, দেখো পিআরবি থেকে সমস্ত প্রসেস তোমাদের কিন্তু রেডি করা হয়েছে, আজও তোমরা সেটা কিন্তু দেখেছো, ঠিক আছে। তো দেখো, সুপ্রিম কোর্টে যেটা মেইন ওবিসি ডেট সেটা কিন্তু সম্ভবত জুলাই ফিফটিন যে ডেটটি রয়েছে সেটার ওপর কিন্তু তাকে সমস্ত কিছু নির্ভর করছে। সেখান থেকে যদি কিছু একটা পজিটিভ আসে, তোমাদের পরীক্ষা পুজোর মধ্যেই কিন্তু করিয়ে নিতে পারে পিআরবি, এমনটা কিন্তু আজকে আজকে ডেপুটেশনেও এমন আভাস কিন্তু পাওয়া গেছে, বা তোমরা কিন্তু সন্দীপ বা যে ভিডিওটা করেছে সেখানেও তোমরা অলরেডি কিন্তু দেখে নিয়েছো, এমন কথাও কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। তো পরীক্ষা আর যে চেঞ্জেসের ব্যাপারটা, মানে পরীক্ষার হওয়ার পর দেখো, আমি কিন্তু অনেক দিন আগে, ঠিক আছে, অনেক দিন আগে ভিডিও করে প্রোভাইড করেছিলাম। এর জন্য ডেপুটেশনের বাইরে কান পাতার দরকার নেই, কারণ ডেপুটেশনের যে ঘরে আজকে মানে যেখানে আলোচনা হয় সেটা এমন একটা জায়গা যেখানে কোনো কথা বাইরে রিফ্লেক্ট হয় না, ঠিক আছে, ওনার মানে ওইটার মধ্যেই থাকে। তো জানি না কার মাথায় কথাগুলো ঘোরে, তো যে বলেছে তাকেই বলা উচিত বা ভাবা উচিত একবারের জন্য যে কখন যখন কোনো মিটিং বা কোনো কিছু হয় সেই কথাটা সেই মধ্যেই সীমাবদ্ধ থাকে, তার বাইরে কোথাও যায় না, তাই না? তো বলে রাখি যে আজকের যেটা মেন মেন কথা তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যেটা কথা আমি তোমাদের আগেও বলেছিলাম, বায়োমেট্রিকের ব্যাপার বা হালকা আভাস কিন্তু আমি দিয়েছিলাম যে অনেক সিকিউরিটির পরিবর্তন হচ্ছে, সেটা কিন্তু তোমরা আপ মানে যখন পরীক্ষা দেবে, ঠিক আছে, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে। আজকেও কিন্তু তেমনটা কিন্তু বলা হয়েছে, ঠিক আছে, যে অনেক কিছু কিন্তু সিকিউরিটির পরিবর্তন ঘটতে চলেছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমাদের বলে রাখি এসআইয়ের ব্যাপারটা, যেটা তোমাদের অ্যাকচুয়ালি বলা উচিত না এটা, তবুও বলি কিছুটা হলেও তোমাদের কিন্তু চেঞ্জেস আসবে, ঠিক আছে। সেটা কেপিএসআই বলো, ডাব্লিউবিএসআই যেটা মেন্স রয়েছে সেখানে যেমনটা গতানুগতিকভাবে যেমনটা চলে আসছিল, ঠিক আছে, সেখান থেকে কিছুটা পরিবর্তন আসছে, এটুকুই তোমাদের বলে রাখি, ঠিক আছে। সিলেবাস নিয়ে বা এরকম কোনো চেঞ্জেস হচ্ছে না, জাস্ট এক্সামের যে মানে কোশ্চেনের যে প্যাটার্নগুলো সেগুলো কিন্তু মানে চেঞ্জেস আসতে চলেছে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের পরীক্ষা নিয়েও আমি বলে দিলাম, তোমাদের পরীক্ষা সব কিছু রেডি থাকলে সেপ্টেম্বর মাস ধরে রাখো, ঠিক আছে। এমনটা আমি কিন্তু এখনও বলিনি অফিসিয়ালি কোনো কিছু ডেট ঠিক হয়েছে, মানে এমনটা হচ্ছে যে যদি জুলাই মাসে কোনো কিছু ঠিক থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেপ্টেম্বর মাসেই কিন্তু এক্সাম হবে। আবারও কিন্তু বলেছে ব্যাক টু ব্যাক এক্সাম হবে, এটা আমার কথা না, এটা কিন্তু deputation এরই কথা। এবং পরীক্ষার রিক্রুটমেন্ট দ্রুততার সাথে কমপ্লিট হবে এমনটাও কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। আসি নতুন ভ্যাকান্সি নিয়ে, ঠিক আছে। নতুন ভ্যাকান্সি নিয়ে অলরেডি আমি আপডেট দিয়েছি, যতক্ষণ না কোনো প্রিলি পরীক্ষা হবে, সেটা ডাব্লিউপি কনস্টেবল বলো বা kp constable বলো, তারপরেই কিন্তু নতুনত্ব তোমাদের যে ভ্যাকান্সিগুলো কিন্তু সেটি কিন্তু আসবে, ঠিক আছে। কেপিএসআই আটশো প্লাস তোমরা কিন্তু জানো, অলরেডি ভিডিও বানিয়েছি আটশো চল্লিশ মতো, এবং ডাব্লিউপিএসআই সেটাও কিন্তু প্রায় প্রায় সাড়ে সাতশো মতো কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু আসার কথা কিন্তু রয়েছে, বোথ মেল এবং ফিমেল, ওকে। এছাড়াও অনেক ভ্যাকান্সি রিপোর্টেড আছে পিআরবিতে, যেগুলো ওবিসির জন্য কিন্তু সমস্ত কিছু মানে হোল্ড করা হয়েছে। ওবিসি মেটার পরে পরেই দেখবে তোমাদের জন্য কিন্তু ভ্যাকান্সিগুলো আসবে, W B constable, K P constable, new vacancy আবারও কিন্তু আসবে, ঠিক আছে। তার জন্য কিন্তু প্রত্যেকে ওয়েট করতে হবে, ঠিক আছে। ওবিসি কেসটার উপর সকলে নজর রাখতে হবে। ওবিসি কেস মানে একটা কোনো কিছু ওখান থেকে শর্ট আউট বেরিয়ে এলেই তোমাদের কিন্তু সমস্ত কিছু যারা পেন্ডিং রয়েছে সেগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এটুকু বলে আজকের ভিডিও এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো বাই, টাটা, গুড নাইট।